জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ভক্তের ভক্তি ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন একটি বিশেষ উপায়ের কথা বলতে চলেছি, যেটি যদি কখনো বিপদে পড়েন বা কখনো এমন পরিস্থিতি হয় যখন বুঝতে পারছেন না যে কি করবেন, সেই সময় যদি এই একটি কাজ করতে পারেন তাহলে সাথে সাথে আপনার সেই কাজ সফল হয়ে যাবে এবং আপনি যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং এতে আপনাকে সাহায্য করবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই একটি উপায় আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, ভক্তের সকল দুঃখ কষ্ট দূর করতে পারে। তবে এই একটি উপায় করার সময় সব সময় মাথায় রাখবেন যে এই উপায়টির উপরে যেন আমার বিশ্বাস থাকে। এরকম যেন কখনো না হয় যে আপনি যেটা করছেন সেটার উপরে আপনার অবিশ্বাস জন্মাচ্ছে, তাহলে এই উপায়টি আপনার কোনো কাজে আসবে না। বিশ্বাস করে এক মনে নিজে চেষ্টা করে দেখতে পারেন। এই উপায়টি দেখবেন আপনি অবশ্যই পজিটিভ ফল পাবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব উপকৃত হবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক করে জেনে নেওয়া যাক। অনেক সময় দুঃখ দুর্দশা জড়িত মানুষের মনে প্রশ্ন জাগে, ভগবান সত্যিই ভক্তকে রক্ষা করেন? উত্তর হ্যাঁ, অবশ্যই করেন। তবে প্রকৃত উপায় তার ভক্তি করতে হবে। তাই আজ এমন কিছু কাহিনী আপনাদেরকে শোনাবো যা শুনলে বুঝতে পারবেন করুণাময় পরমেশ্বর ভগবান প্রকৃত উপায়ে ভক্তি করলে কিভাবে তার ভক্তদের রক্ষা করেন, কিভাবে তাদের জীবনে সুখ শান্তিতে ভরিয়ে দেন। এই কাহিনীগুলি মন দিয়ে শুনলে আপনারা এমন কিছু শিখতে পারবেন যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের জীবনও বদলে দেবে। জানতে পারবেন কি সেই একটা উপায় যা ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি আপনার দিকে আকর্ষণ করবে। মতি বলে এক কৃষ্ণ ভক্ত ছিল। সে বৃন্দাবনের পথে পথে ঘুরে ফল বিক্রি করত। বাড়িতে তার বিবাহযোগ্য কন্যা ছিল, তার নাম ছিল মধুমতি। কিছুতেই তার বিবাহ হচ্ছিল না। একদিন মধুমতি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম মন্দিরে গিয়ে খুব কাঁদল এবং বলল, হে ভগবান, এই সংসারে কি এমন কোনো পুরুষ নেই যে দরিদ্র পিতার কন্যাকে বিবাহ করতে চায়? এই বলে সে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে আসার সময় এক সাধুকে দেখতে পায়, যাকে ঘিরে মন্দিরের কিছু ভক্ত দাঁড়িয়েছিল। ভক্তরা প্রশ্ন করল, গুরুদেব, কি করলে ভগবান আমাদের কঠিন পরিস্থিতিতে সাহায্য করে? সেই সাধু উত্তরে বলল, ভগবান শ্রীকৃষ্ণের নাম তিনবার উচ্চারণ করে তিনবার হাততালি দিয়ে ভগবানের দিকে দৃষ্টি আকর্ষণ করলে জীবন বদলে যায়। এই কথা মধুমতি শুনতে পায় এবং সে নিয়মিত তিনবার ভগবানের নাম স্মরণ করে পরপর তিনবার হাততালি দিয়ে নিজের কষ্টের কথা ভগবানকে বলতে থাকে। ফলস্বরূপ এক ব্রাহ্মণের ছেলের সাথে তার বিবাহ হয়, যার নাম ছিল গৌর হরিদাস। মতি তার মেয়ের এমন সৌভাগ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৃতজ্ঞতা জানাতে গরিব দুঃখীদের মাঝে বিনামূল্যে ফল বিতরণ করে তার বাকি জীবন কাটিয়েছিল এবং মধুমতি তার স্বামী গৌর হরিদাসের সাথে বাকি জীবন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় কাটিয়ে দেন। কবি প্রেমচাঁদ একবার ভগবান শ্রীকৃষ্ণের সকল মন্দিরে ভ্রমণ করেছিল। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কীর্তন করতে করতে অবশেষে বৃন্দাবনে এসে পৌঁছালো। বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে গিয়ে তিনি দেখলেন এক ব্রাহ্মণ ও তার স্ত্রী কিছু কৃষ্ণ ভক্তকে বলছেন, ভগবানের ভক্তির প্রতি আসক্তি থাকলে ভক্ত ভগবানকে স্মরণ করে প্রেমানন্দে হাততালি দিয়ে ওঠে। এই হাততালির শব্দ ভগবানের কানে পৌঁছায় আর সেই ভক্তকে তিনি উদ্ধার করেন, তার সকল দুঃখ কষ্ট তিনি হরণ করেন। আর এই কথা শোনার পরেই কৃষ্ণভক্ত কবি ভগবানের গান গাওয়ার আগে নিয়মিত এই একটি কাজ করতেন, ভগবানকে তিনবার স্মরণ করে তিনবার হাততালি দিয়ে তারপর তিনি তার কীর্তন শুরু করতেন। এরপর থেকে ধীরে ধীরে ভগবান তার সকল দুঃখ কষ্ট হরণ করলেন। বৈষ্ণবদের স্বভাব ভগবানের ভজন কীর্তন করা। তাই একদল বৈষ্ণবীরা একবার এক কবিকে তাদের সভায় আমন্ত্রণ করেছিলেন। সেই সভায় কবি কীর্তন শুরু করার আগে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিলেন। এই দৃশ্য দেখে বৈষ্ণবীরা কবিকে জিজ্ঞাসা করলেন, হে সাধক শ্রেষ্ঠ, আপনার এমনটা করার অর্থ কি? তখন কবি বললেন, ভগবানের নাম নিয়ে হাততালি দিয়ে কোনো কাজ আরম্ভ করলে সেই কাজ সর্বদা সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণের এমনই আরেকজন ভক্ত ছিলেন মীরাবাই। তিনি কীর্তন করতে করতে ভগবানের নাম উচ্চারণ করে হাততালি দিলেন। একবার এই দৃশ্য দেখে একজন বৃদ্ধা মহিলা মীরাবাইয়ের কাছে এর কারণ জানতে চাইলেন। মীরাবাই বৃদ্ধা মহিলাকে উত্তর দিলেন, ধান ক্ষেতের মাঝে পাখিরা ধান খেতে আসে, যদি আমরা হাততালি দিই তাহলে পাখিরা উড়ে যায়। সুতরাং যখন আমরা হাততালি দেব, কৃষ্ণকে স্মরণ করে হাততালি দেব, তখন আমাদের দুঃখগুলো পাখির মতো উড়ে যাবে। ভক্তের ভক্তি যদি এমন হয় তবে ভক্তের বোঝাও ভগবান বহন করেন। বলা হয়েছে যোগক্ষেমং বহাম্যহম, অর্থাৎ ভক্তের ভার ভগবান বহন করেন। ভগবানকে কিছু দেওয়ার নেই আমাদের, শুধুই প্রেম আর ভক্তি ছাড়া। এ জগৎ ভগবানের, জগতের প্রত্যেকটি অণুপরমাণুতে তিনি বিরাজিত, জগতের সকল ঐশ্বর্যের অধিপতি তিনি, তাই তার নাম ভগবান। অন্যান্য চিত্তে তার স্মরণ নিয়ে শুদ্ধতর প্রেম ভক্তির মাধ্যমে যদি তার আপনজন হয়ে উঠতে পারি, তাহলেই আমাদের মনুষ্য জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ খুশি হলে আমাদের জীবন বদলে যাবে। আর তার জন্য ৩বার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে ৩বার হাততালি দিয়ে নিজের দিন শুরু করুন। পূজা করার আগে কীর্তন শুরু করুন। পূজা করার আগে কীর্তন শুরু করতে করতে কিংবা কোনো শুভ আরম্ভের পূর্বে এই কাজটি করলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনি শুভ ফল লাভ করবেন। হরে কৃষ্ণ।